বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক ভাইরা, শুরু করছে এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজকে আমরা ঢাকার দক্ষিণ বনশ্রী ডাক্তার মনির সাহেবের চেম্বারে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে যেই একটা সাইনবোর্ড রয়েছে, এখানে গরু, কবুতর, পাখি, বিড়াল, কুকুর বিভিন্ন ধরনের ছবি রয়েছে। মানুষের যেমন অসুখ হয় হসপিটালে যেতে হয়, ঠিক পশু পাখির কোনো সমস্যা হলেও ডাক্তারের কাছে যেতে হয়। আজকে এই পশু পাখির চিকিৎসা নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
গরু, ছাগল, হাঁস, মুরগি গবাদি প্রাণীর মধ্যে আমরা লক্ষ্য করেছি যে সেটা আমাদের আদি যুগ থেকে লালন পালন হয়ে আসছে। কিন্তু গত পাঁচ সাত বছর যাবৎ বাংলাদেশে একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে গবাদি প্রাণীর মধ্যে পোষা প্রাণী বিড়াল, কুকুর ইত্যাদির প্রচলনটা বেশ আকারে দেখা যাচ্ছে।
দিন দিন ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিড়াল পালন, কুকুর পালন বৃদ্ধি পাচ্ছে। ঠিক তেমনি বিড়াল কুকুর পালন করতে গেলে তাদের বিভিন্ন অসুখ হয়ে থাকে, এটারও পরিত্রাণ আছে। এজন্য আমরা একজনকে দেখতে পাচ্ছি যে একটি বিড়াল নিয়ে আসছে টিএনটি ভেট কেয়ারে, হয়তো কোনো প্রবলেম হয়েছে। আমরা এখন আপার সঙ্গে কথা বলছি। আপা আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি আপনার পালিত বিড়াল?
জি, এটা আমি পালি। এটার নাম হচ্ছে টিমটিম।
টিম টিম বাহ,
জি, আমার বিড়ালের নাম টিমটিম। গত সপ্তাহে ওর নিউটার করানো হয়েছে।
আচ্ছা
আমি মনির স্যারের কাছে এসেছিলাম, উনিই করিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আজকে মূলত ফলো আপের জন্য ওনার কাছে আসা।
আচ্ছা, ফলো আপের জন্য আসছেন।
জি জি, আজকে
তো আজকে ফলো আপে ডাক্তার সাহেব কি বললো?
আজকে বললো মোটামুটি ভালো আছে, সুস্থ হয়ে যাবে। এখন দুই একদিন আর সময় লাগবে হয়তো। আর এমনিতেই অন্য কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে আমার বিড়ালটা।
এটা কোন জাতের বিড়াল?
এটা একদম পিওর দেশি, আমাদের দেশীয় বিড়াল।
দেশি বিড়াল।
জি, কিন্তু একটু জি যত্ন নেওয়ার কারণে একটু এরকম হয়েছে আর কি।
দেশি বিড়াল তো মাশাআল্লাহ এটা অনেক বড়। দেশি এটা কি আপনার বাচ্চা থেকে করেছেন নাকি?
জি জি, একে আমি অনেক ছোটবেলায় কুড়িয়ে পাই, তারপর থেকে আমি ওকে লালন পালন করি।
আচ্ছা,
ও আমার সন্তানের মতোই আমার কাছে থাকে সব সময়।
তা এটার বয়স কতদিন হলো এখন?
ওর বয়স এখন আট মাস।
গবাদি প্রাণী অত্যন্ত লাভজনক একটা ব্যবসা, কিন্তু তার অপোজিটে রয়েছে যে গবাদি প্রাণী আপনাকে লালন পালন করতে গেলে তাদের দেখাশোনা, খাবার দাবার ছাড়াও রয়েছে তাদের বিভিন্ন অসুখের সমস্যা।
আমরা দর্শক, আমরা যে একটা পাখি দেখতে পাচ্ছি, পাখিটার সমস্যা হচ্ছে যে নিয়মিত খাবার খাচ্ছে না, সমস্যা তো এটাই।
জি জি, ও খাবার খাচ্ছে না। তো ইতি- ইতিমধ্যে মনে হচ্ছে ওর আহ, মোটামুটি ভালোই আছে, তবে খাবার না খাওয়ার একটা কারণ হতে পারে আহ, সে হয়তো আহ, যে পানিটা খাচ্ছে পানিটার মধ্যে কোনো জীবাণু থাকতে পারে, অথবা খাওয়ার রুচি একটু তার সমস্যা হয়েছে।
আচ্ছা
এমনি মোটামুটি ভালো, তবে আমার কাছে মনে হচ্ছে তাকে যদি এখন রুচির আহ, ওষুধ দিয়ে দিই তাহলে সে ঠিক হয়ে যাবে, তার খাওয়ার রুচি চলে আসবে।
তানভীর ভাই, এটা পাখি পালন কি আপনার শখ না আপনার মেয়ের?
জি, এটা আমারই শখ এবং আমার অনেক পাখি আছে। এখন দেখছি যে আমার ফ্যামিলির মধ্যে শুধু আমার মেয়ের এইটার প্রতি খুবই আকর্ষণ এবং ও পাখির এই বয়সেই খুবই যত্ন নিতে পারে, খাবার দেওয়ার সময় ঠিক রাখে। আর একটু অসুস্থ হলেই সে বলে মনির আঙ্কেলের কাছে যাব। তারপরে আজকেই যে খাবার খাচ্ছে না দুদিন, তারপরে মনির আঙ্কেলের কাছে নিয়ে আসছে, যেতেই হবে মনির আঙ্কেলের কাছে, পরে আজকে নিয়ে আসা হয়েছে।
এই যে পাখিটি দেখতে পাচ্ছেন, এই ছোট্ট বাবুটি, এই পাখিটিকে খুব আদর করেন এবং এই পাখিটি কিছুদিন যাবৎ খাবার দাবার বন্ধ আছে, তাই এই চেম্বারে নিয়ে আসছেন ডাক্তার মনির সাহেবকে দেখানোর জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিড়ালটি সুন্দরভাবে শুয়ে আছে এবং ডাক্তার সাহেব কি সমস্যা ওই হিসাবে প্রেসক্রিপশন দিচ্ছেন। আপনি এখানে কি কি লিখছেন?
আহ, আমি এখানে তার প্রথমে তার সে আমার পুরানো পেশেন্ট, তার একটা ফলো আপ কেস আজকে আসছে, তার সম্পর্কে একটু হিস্ট্রি জানার চেষ্টা করেছি। তো আমরা কিছুদিন আগে তাকে ভ্যাকসিনেশন করেছি এবং আহ, তাকে কিছু ভিটামিনের ওষুধ দিয়ে ভিটামিনের ওষুধ দিয়েছি।
আচ্ছা, আমরা মানে আমরা যে যারা মানে মানুষ যারা প্রবলেম হয় হসপিটালে যায়, নাম লিখে বয়স লিখে, ঠিক আপনি ওরকমভাবে নাম লিখছেন, বয়স লিখছেন, মানে সব বিড়ালের কি নাম আছে?
হ্যাঁ, আসলে বিড়াল তো প্রত্যেকেই শখ বসে শখের বসেই পালে এবং প্রত্যেকে কিন্তু একটা নাম দেয়। যেমন এই বিড়ালটার নাম কি বলেছেন? পুষি। এ না- ওর নাম হলো পুষি। তো পুষির আমরা দেখেছি, পুষির বয়স আমরা লিখেছি এবং তার নাম লিখেছি। তারপরে তার সমস্যাটা কি, যেমন সে এখন সর্দি আছে তার, ওইটা আমরা দেখার চেষ্টা করেছি। তো সেজন্য এবং সে অনুযায়ী তার জন্য একটা প্রেসক্রিপশন আমি করেছি। তাকে এখনও আমরা ডিওয়ার্মিং করি নাই, আজকে আমরা তাকে ডিওয়ার্মিংয়ের ওষুধ দিয়ে দিয়েছি এবং আরও অন্যান্য সর্দির জন্য তাকে কিছু অ্যান্টিবায়োটিক দিয়েছি এবং আহ, আরেকটা সর্দির ওষুধ দিয়েছি।
আচ্ছা, বিড়ালটা তো আপনার, নাম রেখেছেন পুষি।
জি, আমার। পুষি, জি।
বিড়ালের নাম কিন্তু ম্যাক্সিমাম পুষি হয় মনে হয়।
ও আচ্ছা, বাট যার নামটা আমার ভালো লাগতো জন্য ওকে রাখা আরকি।
ডাক্তার মনির সাহেব পোষা প্রাণী দেখা মাত্রই বলে দিচ্ছেন যে কার কি সমস্যা হয়েছে এবং সেই অনুসারে তিনি ওষুধ দিচ্ছেন এবং তার সেবা পেয়ে অনেকেই খুব খুশি। আজকে আমরা উপস্থিত হয়েছি রাজধানীর দক্ষিণ বনশ্রী ডাক্তার মনির সাহেবের চেম্বারে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন পোষা কুকুর বিড়াল অসুস্থতার জন্য ডাক্তার মনির সাহেবের চেম্বারে নিয়ে আসা হয়েছে এবং তিনি নির্দ্বিধায় এগুলোকে দেখছেন। এই যে বিড়ালটি দেখতে পাচ্ছেন, এখানে জানা গেল যে এই বিড়ালটি গত তিন দিন যাবৎ খাবার দাবার খাচ্ছে না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজন আপা ওনার বিড়ালকে নিয়ে আসছেন ডাক্তারের চেম্বারে। আপনার বিড়ালের কি সমস্যা হয়েছে?
ও আসলে দুই তিন দিন যাবৎ একবারই খাবার খাওয়া বন্ধ করে দিচ্ছে আর অনেক দুর্বল হয়ে গেছে, মানে একবার হাঁটাচলাই করতে পারে না। অবস্থা অনেক খারাপ দেখে পরে স্যারের কাছে নিয়ে এসেছি।
আচ্ছা, মানে দুদিন যাবৎ খাবার বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ, একদমই কিচ্ছু খাচ্ছে না।
আচ্ছা, না খেলে তো শরীর দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, দুর্বল হয়ে গেছে।
আচ্ছা, আর এমনি কি বমি টমি করে?
আজকে সকালে বমি করছিল, একটা মেডিসিন ভিটামিন ছিল, ওইটা খাওয়াইতে নিছি পরে। তারপর থেকে একদমই খাওয়া, মানে যা একটু পানি খাই তো ওইটাও বাদ দিয়ে দিছে।
আচ্ছা, তো ডাক্তার সাহেব কি বললো?
উনি ইনজেকশন দিয়ে দিল, মানে একটু জ্বর ছিল এর জন্য একটা ইনজেকশন দিছে, আরেকটা দিয়ে দেওয়ার পরে এখন কিছু মেডিসিন দিচ্ছে, এখন দেখি ইনশাল্লাহ খাওয়ানোর পরে সুস্থ হবে।
সুস্থ হয়ে যাবে। আচ্ছা, আর আপনার কটা বিড়াল আছে?
আমার এই একটাই, আমি প্রথম তো মানে একটু নার্ভাস ছিলাম যেটা কিভাবে কি করবো বুঝতেছিলাম না। হ্যাঁ, এটা আমাদের দেশি বিড়াল।
আচ্ছা, এটা কোন জাতের বিড়াল? দেশি বিড়াল না?
হ্যাঁ,
এমন তো খুব শান্তশিষ্ট কি আগে থেকে নাকি অসুস্থতার জন্য এরকম চুপ আছে?
এমনি শান্তশিষ্ট, আবার অসুস্থতার কারণে আরো শান্ত হয়ে গেছে আসলে।
পোষা প্রাণীর মধ্যে পাখি অনেক আগের থেকেই মানুষ পোষ মানিয়েছে এবং অনেকেই ভালোবেসে বাসায় পাখি পালন করে। কিন্তু গত কয়েক বছরে কুকুর এবং বিড়াল মানুষকে খুব আকৃষ্ট করছে এবং ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে আজকাল বিড়াল এবং কুকুরের উপস্থিতি একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার মনির সাহেব অনলাইনেও সার্ভিস দিয়ে থাকেন।
জি, thank you.
আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখানে যেরকম অনেকে বিড়াল নিয়ে আসছিল, উনি সরাসরি
আমাদের ফ্যামিলি দশ এগারোটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
দেখেছেন এবং অনলাইনেও ট্রিটমেন্ট করে থাকেন। আপনি তো এখন অনলাইনে আছেন না?
জি জি, আমি এই যে অনলাইনে আছি আরিফ ভাইয়ের সাথে, উনি উত্তরা থেকে বলছেন।
হ্যাঁ,
জি,
ওনার বিড়ালটার নাম কি বললো?
বিড়ালটার নাম আরিফ ভাই আপনি বলেন পম পম, তাই না?
আমার কুকুর, আমার কুকুরটার নাম হচ্ছে পম।
কুকুর, কুকুর পম,
হ্যাঁ, পম, ওটা হচ্ছে পমের পমেরানিয়ান ব্রিডের, এর জন্য ওর নাম রেখেছি পম। অ্যান্ড এটা মেয়ে, and she is my my like my child, my my third child.
Right, জি জি, এর নাম পম পম।
পম পম, তাইলে পম পম, বা খুবই সুন্দর একটা আনকমন নাম পম পম।
জি জি,
আপনি তাহলে মোটামুটি শুধু মানে বনশ্রীর মধ্যে সীমাবদ্ধ না, আপনি পুরো বাংলাদেশ ব্যাপী তাহলে চিকিৎসা করছেন, যেহেতু অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে চলে আসছেন। মানে মোটামুটিভাবে বলা যায় যে পুরো বাংলাদেশ ব্যাপী আপনি আপনার চিকিৎসা দিয়ে আসছেন।
right. Not only actually Bangladesh, actually আমি অলসো অ্যাব্রোডও আমি এখান থেকে অনলাইনে সেবা দিচ্ছি। রিসেন্টলি আমি কানাডাতে বিড়ালের সেবা দিয়েছি। এরপরে দুবাইতে দিয়েছি, হ্যাঁ, তো এবং অস্ট্রেলিয়াতে একটা দিয়েছি। এখানে আমার ফ্রেন্ড আছে, তাদের মাধ্যমে আসলে আমার কানেকশন। আর এভাবে কিন্তু আমি শুধু বাংলাদেশের এই পুরা বাংলাদেশ না, পুরো বিদেশের বাইরেও কিন্তু অনলাইনে আজকে এই টেকনোলজির কারণে আমার এই সেবাটা পৌঁছে দিতে সক্ষম হয়েছি। সুতরাং T N T Vet Care is world wide veterinary service.
Very good. আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন যে টিএনটি ভেট কেয়ার ইতিমধ্যে বিড়াল, কুকুর, পাখি যেই রোগশোকগুলো হয়ে থাকে এগুলার ট্রিটমেন্টে একটি সফলতা অর্জন করেছে এবং যারা চিকিৎসা নিয়েছে তারা মোটামুটি সবাই ভালো রেজাল্ট পেয়েছে। মনির ভাই, আপনার আসলে এই পেশায় আসা কতদিন হয়েছে?
অ্যাকচুয়ালি আমি তো ভেটেরিনারিয়ান আজকে থেকে বাইশ বছর আমি এই প্রফেশনে আছি। তবে পেটের সাথে আমি দু হাজার উনিশ সাল থেকে ঢাকায় দক্ষিণ বনশ্রীতে সেবা দিয়ে যাচ্ছি। দীর্ঘ ছয় বছর আমি এই অঞ্চলের মানুষকে সেবা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার তত্ত্বাবধানে আরও একটা বিড়ালের ডে কেয়ার আছে, আমরা একটু ওখানে যাই।
জি জি চলেন। আমি আমার আমার এটা আমার রাখার উদ্দেশ্য হলো আমাদের যারা এই বিড়াল পালে বা তারা কিন্তু অনেক সময় কোথাও বেড়াইতে যায়, ঘুরতে যায়, কিংবা খুব সিরিয়াসলি অসুস্থ হয়ে গেলে তাদের বাসায় লোকজন না থাকলে একটু ডে কেয়ারের সার্ভিস দরকার আছে। তো এরকম একটা সেন্টার আমি আমার তত্ত্বাবধানে এখানে নিয়মিত পর্যবেক্ষণ করছি। আমরা ওখানে প্রতি দিনে কোনো না কোনো বিড়াল আসছে, সেখানে আমরা এদেরকে নার্সিং করছি এবং ট্রিটমেন্ট লাগলে আমি সেখানে ট্রিটমেন্ট দিচ্ছি। তাছাড়া যখন কেউ বেড়াইতে যায় তখন সে এখানে নিশ্চিন্তে এই বিড়াল রেখে আবার বেড়ানো ফিরে এসে আবার কিন্তু এখান থেকে বিড়াল নিয়ে যেতে পারেন। তো আমাদের এই এলাকার মানুষ এই সার্ভিস, এই এখানে ট্রিটমেন্ট সার্ভিস আবার এই ফস্টারিং সার্ভিস পেয়ে খুবই খুশি।
আমরা
এটা একটা সিনার্জিস্টিক সার্ভিস দক্ষিণ বনশ্রী এলাকার জন্য, মানুষের জন্য আমরা আসলে সৃষ্টি করেছি।
আমরা একটু তাহলে ওখানে যাই।
জি চলেন আমরা এখন ওখানে দেখে আসি।
পোষা প্রাণীর মধ্যে আরও একটি বড় সমস্যা হচ্ছে যে কেউ যদি কোথাও চলে যায় দেশে বা বিদেশে, ওই সময় বাসায় কেউ থাকে না, এটি কোথায় রাখা হবে? তার জন্য তৈরি হয়েছে পোষা প্রাণীর জন্য বিভিন্ন হোস্টেল। ক্যাট ফোস্টার হোম চমৎকার একটি বাসস্থান পোষা প্রাণীর জন্য। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ঘর, এই ঘরেই বসবাস করে রেখে যাওয়া এই পোষা প্রাণীগুলি।
দর্শক, ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় দিন দিন বিড়াল পালন বৃদ্ধি পাচ্ছে এবং তার মধ্যে একটি বড় সমস্যা হচ্ছে যে একটা ফ্যামিলির সবাই যদি কোথাও চলে যায়, ওই সময় আসলে বিড়ালটা কোথায় রাখবো, এই নিয়ে সবসময় বিভিন্ন ভোগান্তের মধ্যে পড়তে হয়। এই জন্য বিভিন্ন জায়গায় বিড়াল রাখার জন্য তৈরি হয়েছে এ ধরনের সুন্দর কিছু জায়গা। আমরা একজন আপার সঙ্গে কথা বলছি। আপা, আপনি খুব বিড়াল পছন্দ করেন?
জি, জি। আমার আ তিন টা বিড়াল আছে। আমি আ তিন টা বিড়াল পালি। আমি আর আমি খুব পছন্দ। এটা আসলে পালি পালি না। এটা হচ্ছে আমার বাচ্চা, আমার সন্তানের মতোই আদর করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাঝে মধ্যে তো বিভিন্ন জায়গায় যাওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ। আমি দেশের বাইরে প্রায়ই আসলে, যেহেতু আমার আম বিজনেস আ ওরিয়েন্টেড আসলে ফ্যামিলি। তো বিভিন্ন জায়গায় আসলে যাওয়া হয় বিভিন্ন জায়গায়। তখন দেখা যায় কি, আমার এই বাচ্চাদের আসলে রেখে যেতে হয়। আ ক্যারি করা পসিবল হয় না সাথে করে সবসময়।
আচ্ছা
তখন একটা আসলে ট্রাস্টেড একজন, আ আমি অনেক আগে থেকেই খুঁজছিলাম। তো পরে আমি এখানে খোঁজটা পাই। কারণ এখানে এক এতটা নিট অ্যান্ড ক্লিন, প্লাস হচ্ছে গিয়ে একটা ট্রাস্টেড একটা ফস্টার। সাথে আছে এখানে আমি আরো বেশি, মানে যেটা আমি খুব খুশি হয়েছি যে একজন সিনিয়র ডক্টর আছেন, ভেটস ডক্টর মুনির। আ আসলে এই জন্য আমি নিশ্চিন্তে রেখে যেতে পারি। আসলে আ এ তো আমার পোষ্য বিড়াল না, এটা আমার সন্তান। তো আমার সন্তানকে আমি এমন জায়গায়, এমন একটা অথেন্টিক আর ট্রাস্টেড জায়গায় রেখ- রাখতে পারি, এতে আমি খুবই খুশি, খুবই খুশি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর কিছু ঘর রাখা আছে। এই ঘরগুলো হচ্ছে বিড়ালের ঘর, বিড়াল থাকার ঘর। রাজধানীর দক্ষিণ বনশ্রীতে এই ঘরগুলা একটি আপা এগুলা মেনটেন করছেন। আপা কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার কোলে যে বিড়ালটা আছে এটা তো পার্সিয়াল।
জি ভাইয়া।
আচ্ছা, এটা একজন আপা রেখে গেছে।
জি, জি।
তো আপনার এখানে তো মোটামুটি অনেকেই বিড়াল রেখে যায়।
জি ভাইয়া, মেক্সিমাম মানুষই রেখে যাচ্ছে। যারা দেশের বাইরে যায় সচরাচর তারাই বেশি রেখে যাচ্ছে আরকি।
আচ্ছা, তো আপনি কি কি টেক কেয়ার করে থাকেন?
ভাইয়া আমি এখানে অ্যাকচুয়ালি ওদেরকে ফ্যামিলির মতো রাখি। ওদেরকে আমি ওভাবে রাখি না। প্রচণ্ড আদরে থাকে। আমি ট্রাই করি ওদের আর কি রুমগুলো সুন্দর করে ক্লিন রাখার জন্য। আলাদা লোক আছে। সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি নিট অ্যান্ড ক্লিনটা। দেন আমার আমার একজন কনসালটেন্সি আছে, সে হচ্ছে সিনিয়র ডক্টর। সে ওদেরকে সপ্তাহে কিংবা দুই দিন পর পর এসে চেক আপ করে যায়।
আচ্ছা।
হ্যাঁ, এই। আর আমাকে সবাই এতটা ভালোবাসে, আর আমি প্রচণ্ড বিড়াল ভালোবাসি। এই থেকেই আমার এই উদ্যোগটা শুরু হইছে।
লিয়া, তিনি এটা দেখাশোনা করেন এবং সেই সঙ্গে পোষা প্রাণীর খাবার দাবার, পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন দিকগুলো তিনি দেখে থাকেন। সেই সঙ্গে এখানে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এখানে বিড়াল আপনারা যে কেউ রেখে যেতে পারেন।
দর্শক, একটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার সেটি হলো যে এটা আমাদের সবারই সাবধানতা অবলম্বন করা দরকার যে কুকুর বা বিড়ালের বিভিন্ন ছোঁয়াচের মাধ্যমে অনেক বড় ধরনের ডিজিজ হতে পারে। আমরা এই নিয়ে আবার কথা বলছি ডক্টর মনির সাহেবের সঙ্গে। মনির ভাই, যদি আপনি ব্যাপারটা একটু মানে দর্শকের জন্য খোলাভাবে একটু যদি বলতেন যে কি কি ডিজিজ হতে পারে।
সোহেল ভাই, আপনি কারেক্টলি বলেছেন। আসলে আমাদের যারা পেট আমরা পালন করি তার মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ ডিজিজ আছে, স্পেশালি আমরা যেটা গুরুত্বপূর্ণ বলি সেটা হলো র্যাবিস, জল, যাকে বাংলা হলো জলাতঙ্ক। তো জলাতঙ্ক বা র্যাবিস রোগটা খুবই মারাত্মক এবং এটা একটা ছোঁয়াচে রোগ। এটা প্রাণীরও হতে পারে, মানুষেরও হতে পারে এবং এটাকে বলা হয় জুনোটিক ডিজিজ, অর্থাৎ অ্যানিমেল থেকে এটা মানুষের মধ্যে ছড়ায়। তাই এটার জন্য আমাদের যখন তিন মাস বয়স হয় আমরা মানুষকে পরামর্শ দিয়ে থাকি যারা পেট লাভার, যে অবশ্যই তাকে র্যাবিস ভ্যাকসিনটা করে নেন। তাহলে বিড়ালকে যে র্যাবিস ভ্যাকসিন করে নিলে তাহলে যিনি বিড়াল পালেন তার জন্য সেফ থাকে। তারপর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি বিড়ালের কোনো র্যাবিস ভ্যাকসিন দেওয়া না থাকে এবং সে যদি কোনো কারণে কোনো ক্লায়েন্টকে বা কোনো পেট ওনারকে যদি আছড়িয়ে দেয় এবং সেখানে যদি রক্ত বের হয়, তাহলে তাকে অবশ্যই মাস্ট, আমরা বলবো মাস্ট, সেই ক্লায়েন্টকে বা সেই পেট লাভারকে ভ্যাকসিন করতে হবে র্যাবিসের। সেই জন্য আমাদের প্রত্যেকে বিড়ালকেই র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। এছাড়াও যদি ধরেন আপনি র্যাবিস ভ্যাকসিন করেছেন বিড়ালের, কিন্তু আপনার বিড়াল কিন্তু বাইরের বিড়ালের সাথে কেন মিশ মেশার সুযোগ হয়, তখনও কিন্তু there is a chance যদি সে যদি আসে আপনাকে বাইট করে বা এরকম আপনার বডি থেকে বা একজন মানুষের শরীর থেকে রক্ত ঝরে যায়, তাহলে তাকে সাথে সাথে ভ্যাকসিন করতে হবে। যদি ভ্যাকসিন করা থাকে তাহলে আমরা বলে নিই যে সায়েন্টিফিক্যালি সে র্যাবিসের বডিতে ইমিউনিটি বুস্ট আপ হয় এবং তার এই রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে বা থাকে না। তারপর আরেকটা হলো বিড়ালের, সেটা হলো ফ্লু। ফ্লু আরেকটা মারাত্মক রোগ। সুতরাং ফ্লু কিন্তু জুনোটিক ডিজিজ না, বাট ফ্লু হলে ক্যাটের জন্য খুবই মারাত্মক এবং ডেঞ্জারাস এবং ক্যাট মারা যায়, যার জন্য এই ক্যাটকে বা তার বিড়ালকে ফ্লু ভ্যাকসিন করা বাধ্যতামূলক।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero one seven one seven nine eight eight five eight eight.
কৃষক ভাইরা, শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।